তোমার সাথে আমার যেদিন পথে হলো দেখা, সেদিন আমি তোমার ভালোবাসায় মগ্ন হয়েছিলাম, আর তুমিও আমার ভালোবাসায় সাড়া দিয়েছিলে, তুমিও ভালোবাসার নির্মল স্পর্শ দিয়েছিলে। যেদিন তোমার সাথে আমার পথে হলো দেখা, সেদিনই আমি তোমার চোখের মায়ায় পড়েছিলাম, আর সেদিন তুমি আমাকে পাগল করেছিলে। আর সেই থেকে আজও পর্যন্ত আমি তোমাকে কোনোদিন ভুলে থাকতে পারিনি। তারপর কেটে গেছে বহু বছর, ভালোবেসেছিলাম, একসাথে চলেছিলাম হাতে হাত ধরে। দুজনের স্বপ্ন একই ছিল, দুজন স্বপ্ন সাজানোর স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সেই স্বপ্ন তুমি ভেঙে দিয়েছ। তাহলে কেন আমাকে এতটা ভালোবেসেছিলে আর কেন আমাকে এতটা কষ্ট দিলে? তোমার সাথে আমার যেদিন পথে হলো দেখা, সেদিন তুমি বলেছিলে যদি কখনো হারিয়ে যাও আবার যেন এখানেই এসে তোমার জন্য করি অপেক্ষা। আমি তো আজও তোমার জন্য অপেক্ষা করছি, কিন্তু তুমি আমার অপেক্ষার প্রহর কখনোই শেষ করবে না, এটা আমি জানি। কারণ তুমি এখন অন্য কারোর বুকে মাথা রেখে তার স্বপ্ন সাজাতেই ব্যস্ত, অন্য কারোর বুকে মধুর আলিঙ্গনে ভালোবাসার নষ্টামিতে ব্যস্ত। আমি আজও আমি আছি, তোমার আছি, কিন্তু তুমি আমার নেই। যেদিন তোমার সাথে আমার পথে হলো দেখা, সেদিনের দেওয়া সেই কথা আজও ভুলিনি, আর আমি ভুলতে পারবো না কখনো। আমি জানতাম, আমি জানি, আমি বলেছিলাম তোমাকে আমি তোমার জন্য মোটেও উপযুক্ত নই, আর তুমি আমাকে বলেছিলে ভালোবাসা কখনো সৌন্দর্য বা অর্থ সম্পদ দেখে হয় না। তুমি আমাকে ভালোবাসার অভয় দিয়েছিলে, আর তাই তোমাকে অনেক ভালোবেসেছিলাম। তাহলে আজ কেন তুমি আমাকে ছেড়ে এতটা দূরে চলে গেলে? তুমি এতটা দূরে চলে যাবে যদি আমি জানতাম, তাহলে তোমার ভালোবাসায় কখনো নিজেকে হারিয়ে ফেলতাম না। আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, আমি জানি তোমাকে যতটা কষ্ট দিয়েছি তার থেকেও বেশি ভালোবেসেছি, কিন্তু তুমি কি জানো তুমি আমাকে যতটা কষ্ট দিয়েছ তাছাড়া এক বিন্দুও ভালোবাসনি। প্রথমে তুমি ভালোবেসেছিলে নিবিড়ভাবে, মধুরভাবে, নিঃস্বার্থভাবে। আস্তে আস্তে তোমার সেই দেওয়া কথাগুলো তুমি ভুলে গেছো। তুমি আমাকে দিনের পর দিন ইগনোর করছো, তোমার সাথে যেদিন পথে হলো দেখা, সেদিনের সেই কথা তুমি আজ ভুলে গেছো, তোমার কিছুই মনে নেই। হয়তো তুমি মনে করতে চাও না, কারণ তুমি আমাকে ভালোবাসতেই চাও না। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে এখনও অনেক বেশি ভালোবাসি। যদি ভালোবাসাটা সত্যিকারের হয় তবে দূরত্ব বেড়ে গেলেও ভালোবাসা কখনো কমে যায় না, বরং বেড়ে যায়। ভুল করে হলেও যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনো মন থেকে ঘৃণা করা যায় না। যখন আধারে আমি পথ হারিয়েছিলাম, তুমি এসেছিলে আমাকে পথ দেখানোর জন্য। তোমার দেখানো পথেই হাঁটছিলাম, কিন্তু পথের শেষে এসে দেখি এ পথের কোনো শেষ নেই, সীমাহীন পথ। যখন আমার পাশে কেউ ছিল না, আমার দুঃসময়ে তুমি এসেছিলে, বন্ধুত্বর হাত বাড়িয়ে, ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছিলে আর আমাকে সান্ত্বনা দিয়েছিলে, আমি আছি তো। তাহলে আজ কেন এত দূরত্ব, আজ কেন মিথ্যা অভিনয়, আর কেন আমাকে এতটা কষ্ট দিলে বলতে পারো? আমি তোমাকে ঠিক ততটাই ভালোবাসতাম, এখনও ভালোবাসি। যতটা ভালোবাসলে তোমার কথা মনে পড়লে অনেক বেশি কান্না করা যায়। তোমাকে চিনতে ভুল করেছি, এটা আজ আমি বুঝেছি। তোমার চোখের দিকে তাকিয়ে আমি আমার নিজেকে হারিয়ে ফেলেছিলাম যেদিন তোমার সাথে পথে হয়েছিল দেখা। আর এটাই আমার ভুল ছিল, এটা আমি আজ বুঝেছি। কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে দেয়। কাঁদায় তো সুখ, একবার এসে যখন আবার চলে যায়, আর দিয়ে যায় ভুলতে না পারার মতো কিছু স্মৃতি, কিছু কষ্ট, কিছু অভিনয়। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনোই তোমাকে ভালোবাসতাম না, কখনো তোমাকে আমার করে চাইতাম না। আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে অনেক বেশি ব্যস্ত করেছি, কিন্তু এই ব্যস্ততা আমার বিফলতায় রূপ নেবে আমি এটাও জানি। আজ এই পৃথিবীতে তোমার মতো এক পাষাণীর ভালোবাসার জন্য আমাকে কাঁদতে হচ্ছে রাত দিন। আমার নির্ঘুম রাত কেটে যায় শুধু তোমার দেওয়া কষ্টের স্মৃতিগুলো মনে করে। পৃথিবীর কিছু মানুষ আছে যাদের জন্মই হয়েছে কষ্ট পাওয়ার জন্য, আমিও তাদের মধ্যে একজন। মনে রেখো প্রিয়তমা, কারো খারাপ সময়ে তাকে সহযোগিতা বা সান্ত্বনা দিতে পারো বা না পারো, তাকে কখনো কষ্ট দিও না। কারণ কষ্ট দিলে সৃষ্টিকর্তা একদিন সেই কষ্ট তোমাকে কোনো না কোনোভাবে ফিরিয়ে দেবে। তুমি কি জানো, পছন্দের জিনিস অন্য কাউকে দেওয়া যায়, কিন্তু ভালোবাসার মানুষের ভাগ কাউকে দেওয়া যায় না। আমি আজ তোমার দেওয়া কষ্টে পুড়েছি বলেই তুমি আলোকিত। আমার শূন্যতার জন্যই আজ তুমি পূর্ণতা পেয়েছ।
কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় তোমার মতো করে। যেদিন পথে হলো দেখা তোমার সাথে, সেদিন আমাকে এতটা ভালোবেসেছিলে, আমি কখনো বুঝতে পারিনি তুমি আমাকে এতটা কষ্ট দেবে। ভালোবাসি বলাটা সহজ, ভালো রাখাটা অনেক কঠিন। জানো প্রিয়তমা, ভালোবেসেছিলাম তোমায় খুব বেশি, ভালোবেসেছিলাম এতটাই যা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। ভুলটা কি শুধু আমার ছিল? আমার ভুলেই তুমি আমাকে এতটা কষ্ট দিলে? কি ভুল ছিল আমার, আমি জানি না। আমি আমার নিজের কাছেই প্রশ্ন করেই এই প্রশ্নের উত্তর খুঁজে পাই না। অবহেলা তো তুমি করতে, আমি তো তখন অবহেলা করিনি, তাহলে কেন এভাবে আমাকে কাঁদালে? তোমার সব কিছুই সহ্য করেছি খুব নীরবে। তোমার অবহেলা, তোমার রাগ, তোমার অভিমান সব কিছু মেনে নিয়েছি, কিন্তু তুমি আমাকে মেনে নিতে পারোনি। অনেক পরে এসে বুঝলাম। তাহলে যেদিন পথে হলো দেখা, সেদিন কেন ভালোবেসেছিলে? চুপ করে থাকা মানেই আমি ভালো নেই, আর এটা বোঝার ক্ষমতা তোমার নেই। তোমাকে ছাড়া ভালো থাকা আমার আজও সম্ভব হয়নি, তবে প্রতিনিয়ত ভালো থাকার অভিনয় করে যাচ্ছি। যে মানুষটা মনের দিক দিয়ে অনেক ভালো, তার কপালটাই অনেক খারাপ, কারণ তার সহজ সরল হৃদয়টাকে সবাই আঘাত দেয়। কিছু না পাওয়ার মাঝে কষ্ট থাকে, কিন্তু ততটা নয় যতটা পেয়ে হারিয়ে কষ্ট পেতে হয়। আজ বুঝেছি, দিন শেষে তারাই ভালো থাকে যারা অন্যকে ঠকায়, অন্যকে কষ্ট দেয়, অন্যের সাথে ভালোবাসার অভিনয় করে। মানুষের অভ্যাস পরিবর্তনশীল। তোমাকে ভালো না বাসলেই বুঝতাম না। তোমাকে ভালোবেসে একটা জিনিস খুব ভালোভাবেই বুঝেছি, সেটা হলো অপেক্ষা। তোমার জন্য অপেক্ষা করতে করতে আমি আজ সত্যি ক্লান্ত। যেদিন তোমার সাথে পথে হলো দেখা, তুমি সেদিনই বলেছিলে, যদি কখনো আমার জীবন থেকে হারিয়ে যাও আর যদি তোমাকে খুঁজে না পাই, তাহলে যে পথে তোমার সাথে আমার দেখা হয়েছিল সেখানেই অপেক্ষা করতে। আমি আজও সেখানেই তোমার জন্য অপেক্ষা করি, তবুও তুমি আসোনি। আমি জানি তুমি আসবে না, কারণ তুমি আজ অন্য কারোর বুকে মাথা রেখে তার নষ্ট ভালোবাসায় মগ্ন হয়ে তাকে সাজাতেই ব্যস্ত। স্বার্থপর মানুষটাকে আজও মিস করি, আর কেন মিস করি সেটা জানি না। দিন শেষে আমাকে মানিয়ে নিতে হয়, মানিয়ে নিয়েছি। তোমার দেওয়া সকল অভিযোগ, অভিমান, অভিনয় সব কিছু মেনে নিয়েছি, তবুও তোমার ভালোবাসা পেলাম না। আমি মাঝরাতে ঘুম থেকে উঠে কান্না করি, আর এটাই ভাবি আমি মানুষটা কেমন হলে সবাই আমাকে ভালোবাসবে, আমি মানুষটা কেমন করলে সবাই আমাকে আর অবহেলা করবে না, কিন্তু আমি নিজেই জানি না, কাউকে বুঝতে দেই না আমি কতটা কষ্টে আছি। কারণ আমার কষ্টটাকে কেউ মুছে দেবে না, সবাই আমার কষ্টটাকে অনেক বাড়িয়ে দেবে, আমি এটাই জানি। আমি সেই মানুষটাকেও বদলে যেতে দেখেছি যে মানুষটা কোনো এক সময় বলেছিল, বিশ্বাস করো আমি শুধু তোমার, এখন আছি তাই মূল্য নেই, কিন্তু যখন মূল্য দেবে তখন হয়তো আমি আর থাকব না। তোমার জীবনে এমন একটা সময় আসবে যখন তুমি বুঝবে আমার সাথে ভুল ব্যবহার করেছো, খারাপ ব্যবহার করেছো, কষ্ট দিয়েছো, তখন তুমি বুঝবে, কিন্তু তখন তুমি আমাকে কি আর পাবে? পাবে না। মিথ্যা এমন একটা ভয়ঙ্কর জিনিস যার আঘাতে অনেক বড় বড় পাহাড়ও ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। যে চলে যায় সে ফিরে আসার জন্য যায় না, আর যে ফিরে আসে সে আর আগের মতো করে আসে না।